হইছে? আর উপরে পাপা আছে, এই ছাড়ো ছাড়ো, এই পাপা আছে উপরে, ছাড়ো। আরে।
ভাই।
আরে ভাই, আপনার ফেসবুক থেকে যে কয় টাকা আইছে ওই কয় টাকা দিয়ে দিলাম, আমি কি আমার গাড়িতে ভরে দিমু? দৌড় মিয়া, পাগল হয়ে গেছেন গা।
মামা আমি তো খুশিতে শেষ, মামা আমি তো খুশিতে শেষ, কাম তো হয়ে গেছে মামা।
এই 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 দাঁড়া, হ্যাঁ বেটা কি করস?
দেখো মন দিয়ে ভিডিও এডিট করতেছি, দেখা দেখি করস বেরাক।
কথাবার্তা কস না কে? কি ভিডিও এডিট করে, ভিডিও এডিট করতে আইছে।
সেই হইছে রে পাবেলের এক্সপ্রেশনটা, হুম সেই হইছে সেই। এই শালা রানা ভাই যে কি শটটা দিছে রে, হুম সেই সেই, ওফ জোস একটা কালার হয়েছে।
হে বেটা তোর ফোন আইছে দেখ।
হ ফোন তো বাজারে ফোন দিল কেডা আবার? এইটা আবার কেডা অপরিচিত নাম্বার? হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, আপনি কি ফারুক সাহেব বলছেন?
হ্যাঁ আমি ফারুক।
ভাই, আপনার নামে তো পোস্ট অফিসে টাকা আসছে,
ও মা, আমার নামে পোস্ট অফিসে টাকা আইব কে ভাই? কই থেকে টাকা আইছে?
আপনি ফেসবুকে ভিডিও করেন না?
হ ফেসবুক ভিডিও করি ভাই, আমি ইউটিউবে ভিডিও করি।
হ্যাঁ, সেই ভিডিওর টাকাই আসছে। আপনি তাড়াতাড়ি পোস্ট অফিসে আসেন, না হলে অফিস বন্ধ হয়ে যাবে।
এই নিয়ে অবস্থা।
ওমা,
মামা আমি তো খুশিতে শেষ, মামা আমি তো খুশিতে শেষ, কাম তো হয়ে গেছে মামা।
এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, কি কাম হয়েছে কবি তো ক ক।
এতদিন আমার স্বপ্ন সার্থক হয়েছে মামা। আমার তো ফেসবুকে তো টাকা আইছে মামা, এখন আর কোনো টেনশন নাই মামা। এক্ষণ পোস্ট অফিসে ফোন আছে, আমি টাকা দিলি মামা, তুই থাক মামা। মামা তুই এনে থাকবি, সন্ধ্যা এক লোক খাওয়া দাওয়া করবো মামা, কোথাও যাবে না মামা, কথা তো মনে থাকে।
এক লগে দুইজন মিলে ভিডিও বানাইলাম, ওই টাকা পাইলো, অথচ আমি কার বাল।
আমার টাকা।
এই কোন হালায়? আরে ফারুক ভাই নি, মানুষ টানুষ দেখেন না, কই যাইতেছেন এমনি করে?
আরে ভাই আমার তো কপাল খুলে গেছে ভাই, এই জীবনের প্রথম ফেসবুক থেকে টাকা পাইতাছি, আমার যে কি খুশি লাগতেছে ভাই। ভাই তুই কি ব্যথা পাইছস? সন্ধ্যার সময় ওষুধ পানি যা যা লাগবো সব আমি কিনা দেবো, সন্ধ্যার সময় পাঠিয়ে দিতেছি, সবাই থাকবি। আমি পোস্ট অফিসে যেতেছি, টাকা লইতেছি, থাকিস তোরা।
আরে হালাই টেকার সুখে পুরা পাগল হয়ে গেছে। আমি পইরা মাজাটা ভাঙ্গা লাইছি, তার খবর নাই। দেখা যাবে না পরেরটা পরে।
গার্লফ্রেন্ডের একটা ফোন দিয়া লই। এ কই তুমি? তাদের বাসার সামনে সুখবর আছে।
এই তোমার কি হইছে? আর উপরে পাপা আছে, এই ছাড়ো ছাড়ো, এই পাপা আছে উপরে, ছাড়ো। আরে ছাড়ো, রাস্তার ভিতরে এগুলো কি শুরু করে দিছো? আর মানুষজন আসছে না, উপরে বাবা আছে, বাবা দেখলে বকবে না।
তোমার বাবা? আরে এগুলা কি বলে? আরে এক ঘন্টা পরে তুমি আমার হচ্ছ। তোমার বাবাটা বা গনার সময় আমার কাছে নাই।
আচ্ছা তুমি কি এমন করছো? ছয় মাস ধরে বলতেছি বিয়ে করো বিয়ে করো, বিয়ে করতে পারতেছো না। আজকে তুমি হঠাৎ করে এসে বলতেছো দশ মিনিটে বিয়ে করে ফেলবা।
আরে সোনা, কপাল তো খুললে গেছে, তুমি তো জানো না। এই জীবনের প্রথম আমার ফেসবুক থেকে পেমেন্ট আসছে, আমারে পোস্ট অফিস থেকে ফোন দিছে, আমি যাব আর আসবো, তুমি সবকিছু রেডি থাকো। আমরা আজকে বিয়ে করবো, সন্ধ্যার সময় পার্টি দিয়া ধুমধাম করে বিয়ে করবো। তুমি যাও রেডি আসো, আমি পোস্ট অফিস থেকে আসি।
আল্লাহ, আমার মনের আশাটা পূর্ণ হয়ে গেল। ও আমি সাহায্য খুঁজে আসি।
আরে ওই যে আমার মামা বলেছে, আরে আরে মামা কাম তো হয়ে গেছে মামা। আমার তো
আরে ভাই কি করছিস? স্যার তো আগে, স্যার স্যার আরে আগে স্যার, স্যার তো আগে মরে গেলাম।
মামা,
আরে বেটা স্যার আগে কিছু ক।
বাবা
আরে বেটা কি ক
মামা আমার তো কপাল খুললে গেছে মামা। এই জীবনের প্রথম ফেসবুক থেকে টাকা পাইতেছে মামা। সন্ধ্যার সময় পার্টি, তোরা সব করে থাকবি। সন্ধ্যার সময় পার্টি দিতে আসি, তোরা সব করে থাকবি। আমি পোস্ট অফিস থেকে টাকা লইতে আসি। আর মামা হুন, আরে খোলা মাঠে বইয়া এভাবে আড্ডা দেওয়া লাগবো না, অফিস করে দেবো, অফিসে আড্ডা দিবি, এসি লাগিয়ে দেবো বেটা, এসির মধ্যে বই আড্ডা মারবি, মনে হয় কিন্তু। আমি গেলাম
কইতে আইলো, কখন চিদাইলো, হালাই পাগল হইলো নি।
পাগল হোক আর যাই হোক, খোলা মাঠে বইয়া না দেখে অফিস দিলে অফিসে বই আপনার গা টিপমু।
ধুর বেটা, পরে অফিসে বইস গাড়ি।
করছি কি ভাই দেখছেন?
অফিস বন্ধ হয়ে যাইতাছে গা, আমার ডিউটি শেষ, এখন পর্যন্ত আইতাছে না।
ভাই। ভাই আমি ফারুক, আমি ফারুক, আমি ফারুক, আমার টাকা আছে ভাই, আমি ফারুক, আমি ফারুক।
থামেন ভাই থামেন, আপনার গলায় কথা আটকে যাবো গা। থামেন ভাই থামেন ভাই, আইসেন তো দেরি করে অফিস বন্ধ করে দিছে। আপনার টাকা আমি নিয়ে রাখছি, আপনি আইবেন দিকে, বুঝছেন? আপনার আমি চিনি ভাই, আমিও আপনার ভক্ত, বুঝছেন? টাকা আমার পকেটে আছে।
ভাই আপনার আমি কি করে ধন্যবাদ দেবো ভাই, আমি জানি না। অফিস বন্ধ হয়ে গেছে ভাই, আপনি আমার ভালোবাসার মানুষ, আমার টাকা লয়ে দাঁড়িয়ে রয়েছেন ভাই। টাকাটা দেন ভাই, টাকাটা দেন ভাই। বিশ্বাস করেন আমার অনেক বড় স্বপ্ন, এই টাকা দিয়ে ভাই এলাকার বন্ধু বান্ধব সবাই দাওয়াত দিয়েছি ভাই, এমনকি এই টাকা দিয়ে আমি আজকে বিয়েও করবো ভাই। ভাই দেন ভাই, টাকাটা দেন ভাই।
টাকা কি সব দিয়ে আসেনি নাকি আড়াইটারে গেছে? গেছে বাইর করে দেই। এই নেন ভাই আপনার টাকা, ভালো মতো গুনে নেন, পরে আবার কম থাকলে দোষ দেন না।
ভাই এটা কি দিলেন ভাই?
আরে ভাই আপনার ফেসবুক থেকে যে কয় টাকা আইছে ওই কয় টাকা তো দিলাম, আমি কি আমার গাড়িতে ভরে দিমু? দৌড় মিয়া, পাগল হয়ে গেছেন গা।
এই দিনই আমার ফেসবুকের টাকা।
বাবু আইসা পড়ছি, কত রেডিমেডি হয়ে আসছি দেখছো, সাইজা মজা আসছি, মেকআপ মেকআপ করে আসছি, ব্যাগ নিয়ে আসছি। আজকে কিন্তু বিয়ে করবাই। আরে তাকাই রয়েছো কেন? চলো বিয়ে করতে যাই, চলো চলো কাজী অফিসে যাই, চলো চলো। বাবা এসে পড়তে পারে, আমাকে ধরে নিয়ে যাবে। আব্বু আসলে আর কিরে ফোন দিছে কি? আমি যা বললাম বাবা ফোন দিছে। ইস আল্লাহ, ধরে নিলে কি হবে? এই যা বাবা ফোন দিছে, দেখছো? যা মনে মনে বললাম বাবা ফোন দিয়েছে, দেখছো বাবা ফোন দিছে।
তোমার আব্বাই কল দিছে না?
বাবাকে বলে তো আমরা বিয়ে করে ফেলবো।
হ্যালো আঙ্কেল, আমি ফারুক। এই যে আপনার মেয়ে শাকিলা পোস্ট অফিসের সামনে বাইকে পড়ছে, আমার নাকি বিয়া করবো। আপনি আপনার মেয়েরা নিয়ে যান,
এই তুমি কি বলতেছো? বাবার কাছে ধরা খাওয়াই দিতেছো?
আসেন লয়ে যান তাড়াতাড়ি।
শয়তান, আল্লাহ তোর বিচার করবে।
চুপ থাক।
মিউজিক।